ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে Amazon থেকে কি করে আপনারা জিনিস অর্ডার করবেন এবং সেটা ক্যাশ অন ডেলিভারি আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন, আগে কোনো টাকা পেমেন্ট করতে হবে না। তো জিনিসটা অনেকের ক্ষেত্রে হয়তো খুবই ইজি, অনেকে জানেন, তো যারা জানেন তারা স্কিপ করতে পারেন এবং অনেকেই আছেন যারা এখনো ব্যাপারটা জানেন না যে কি করে ক্যাশ অন ডেলিভারি অর্ডার করতে হয় বা কি করে Amazon থেকে অর্ডার করতে হয়, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই উপকারী হতে চলেছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা ফোনের প্লে স্টোর থেকে Amazon অ্যাপটাকে ডাউনলোড করবেন, ঠিক আছে? এখানে সার্চে যাবেন, সার্চে গিয়ে এখানে টাচ করে লিখবেন Amazon। Amazon লিখে সার্চ করলে এই যে অ্যাপটা, এইটা আপনারা পাবেন। এই লোগোটা দেখে নিন। আমি এখান থেকে অলরেডি ইনস্টল করে রেখেছি, তাই ওপেন লেখা আসছে। আপনাদের ইনস্টল লেখা আসবে, আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এটাকে ওপেন করবেন। দেখুন এইবার এরকম একটা অপশান আসবে, এখানে নোটিফিকেশান, এটাকে অ্যালাউ করবেন। এখানে আপনাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে পারেন। আমি এখানে ইংলিশ সিলেক্ট করলাম, তো এখানে কন্টিনিউ ইন ইংলিশ এটাকে ওকে করে দিলাম। করার পরে যেহেতু আপনি নতুন হবেন, তো এখানে new to Amazon dot in, এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এটাতে টাচ করবেন। তো এইবার দেখুন আপনাদের সামনে এখানে মোবাইল নাম্বার দেওয়ার জায়গা এসেছে। এখানে আপনারা মোবাইল নাম্বার দিয়ে কন্টিনিউ করে নেবেন। নাম্বার দেওয়ার পরে এখানে কন্টিনিউ টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখুন proceed to create an account আসবে, এখানে টাচ করবেন। টাচ করার পরে এখানে আপনার নামটা দিয়ে দেবেন, ঠিক আছে? আপনি নাম দিলাম, দেওয়ার পরে এখানে ভেরিফাই মোবাইল নাম্বার এখানে টাচ করবেন। টাচ করলে এখানে কিন্তু এই নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে দিতে হবে। তো ওটিপিটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে ক্রিয়েট your Amazon account এখানে টাচ করে দিলাম। টাচ করলেই কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। কন্টিনিউ শপিং এখানে টাচ করবেন, আবার কন্টিনিউ শপিং এখানে টাচ করবেন। এবার এখানে আবার একটা কিন্তু ওটিপি আসবে, সেই ওটিপিটাকে আবার এখান থেকে আমরা এখানে দিয়ে ভেরিফাই করে নেব। দেখুন আমাদের কাজ কিন্তু পুরো কমপ্লিট, আমাদের Amazon অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এবার আমাদের Amazon-এর যে মেন অ্যাপটা আছে, পুরো অ্যাপটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এবার এখান থেকে কিন্তু আমরা আমাদের প্রয়োজন মতো যে কোনো জিনিস কিন্তু আমরা সার্চ করে সেটাকে কিন্তু পারচেস করতে পারবো। তো আপনাদেরকে দেখানোর জন্য ধরুন একটা দেখিয়ে দিচ্ছি। তো ধরুন আমি এখান থেকে একটা ইয়ারবাড কিনতে চাই, তো আমি এখানে সার্চ বারে টাচ করব। টাচ করে এখানে আমি লিখব বাডস লিখবো, লিখে সার্চ করব। সার্চ করলে কিন্তু আমাদের যত রকম ইয়ারবাড আছে সব এখানে চলে আসবে, ঠিক আছে? তো আপনাদের প্রয়োজন মতো, পছন্দ মতো আপনারা সেগুলোকে টাচ করে দেখে, সেগুলোর ডিটেলস দেখে তারপরে সেটা সিলেক্ট করতে পারবেন। তো আমি যদি ধরুন এখান থেকে একটা এই বোটের এইটাকে যদি কিনতে চাই, তাহলে কি করব, এটার মধ্যে আমি টাচ করব। টাচ করলে এর পুরো ডিটেলসটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে। এবার ওপেন হয়ে যাওয়ার পরে আমরা এখানে আমরা কি করব, এখানে আমরা বাই now এ ক্লিক করব, ঠিক আছে?
বাই নাওতে ক্লিক করলে এখানে আপনাদের কিন্তু আপনারা কোনখানে এই জিনিসটা ডেলিভারি নিতে চাইছেন সেই অ্যাড্রেসটা দিতে হবে, সেটা আপনি যেখানে থাকেন, আপনার বাড়ি হোক বা যেই জায়গাতেই আপনি চান। তো এখানে অ্যাড নিউ ডেলিভারি অ্যাড্রেসের মধ্যে এখানে আপনি টাচ করবেন। টাচ করলে এখানে আপনার অটোমেটিক কান্ট্রিটা সেট হয়ে যাবে। নাম যেহেতু দিয়েছিলেন নামটাও চলে আসবে, মোবাইল নাম্বার তো দেওয়া আছে সেটাও চলে আসবে। এইবার এখান থেকে আপনারা আপনাদের যে বাড়ির বাড়ির নাম্বার হোক বা বাড়ির সামনে রাস্তার নাম হোক সেটা দিতে, বাড়ির নাম্বার, ঠিক আছে, তারপর এখানে রাস্তা বা লোকালিটির নাম্বার বা গ্রামের নাম, ঠিক আছে, ল্যান্ডমার্ক, নিয়ারেস্ট কোনো ক্লাব, মন্দির, মসজিদ, হসপিটাল কিছু থাকলে সেটা দেবেন। তারপর এখানে আপনার এলাকার পিনকোড দেবেন, আর আপনার যে এখানে যে শহরে বাড়ি বা যেই জায়গায় বাড়ি সেই পোস্ট অফিসের নামটা এখানে দেবেন। দেওয়ার পরে এখানে সিলেক্ট আছে স্টেট, এখান থেকে আপনার স্টেটটা আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো যেহেতু আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল, আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নিচ্ছি। এবার আপনারা অ্যাড্রেসটা সেট করার পরে এইবার এখান থেকে একটু উপর দিকে তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এখানে পেমেন্টের অনেকগুলো অপশান পাবেন, ঠিক আছে। এখানে pay by U P I app, Paytm, PhonePe, Google Pay থেকে করতে পারেন, অথবা আপনার নেট ব্যাঙ্কিং থেকে করতে পারেন। আর এখানে একটা মেন ইম্পর্টেন্ট যেটা জিনিস সেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, এইটা। তো আপনারা যেহেতু ক্যাশ অন ডেলিভারি আপনাদেরকে বলেছি, ক্যাশ অন ডেলিভারিটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এইখানে কন্টিনিউয়ে টাচ করবেন। কন্টিনিউয়ে টাচ করার পরে এখানে আপনারা পেমেন্ট ডিটেলসটা দেখতে পাবেন, কত টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। করার পরে এইবার এখান থেকে আপনাদেরকে ডেটও দেখিয়ে দেবে যে কত তারিখে তারা ডেলিভারি করবে, এখানে কিন্তু তার ডেটও দিয়ে দেবে, ঠিক আছে। সেটা দেখে নেওয়ার পরে এখানে প্লেস your order এর মধ্যে আপনারা টাচ করে দেবেন। টাচ করলে কিন্তু আপনাদের অর্ডারটা প্লেস হয়ে যাবে এবং নির্দিষ্ট দিনে কিন্তু আপনাদের কাছে আপনাদের প্রোডাক্টটা কিন্তু পৌঁছে যাবে। সো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে বসে নিজের মোবাইল থেকে Amazon ইউজ করে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে ভবিষ্যতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ততদিন ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।